এখানে যে মালাটা দেখতেছো, প্রতি বছর একত্রিশে শ্রাবণ আমার মনসা পূজার দিন এই মালাটাই আমার ফার্স্ট কাজ হয়। আগে মালা বানাই, তারপরে গিয়ে সব কাজ করি। আর এখানে দেখো দুই বৌদি তারা বইয়া গল্প গুজব করতেছিল। আর এখানে পুরোহিত মশাই আয়া পড়ছে, তখন বাজে হলো একটা। আর পুরোহিত মশাই আসার আগে আমি সব কিছু রেডি করছিলাম, ভোগ টোগ সব কিছু আমি একলা রেডি করছি। হ মানে হেল্প করছে অনেকে, বাট আমি ভোগ টোগগুলো আমি একলাই রেডি করে লাইতে পারি আর কি, তো তার লাগে আমি একলাই করে লাই। আর এখানে সব কিছু রেডি রেডি করে আসি। আর ওইখানে আমি ওই ক্লিপগুলো দিতে পারছি না, কেউ এমন মাইন্ডে আসিল না যে আমি ভিডিও করুম ই করুম, তখন তো তাড়াহুড়া আসিল না, তো তার লেগে ক্লিপটি দিতে পারছি না বা আমি ভিডিও করতে পারছি না। যাই হোক, তো এখানে ভাই পূজাতে বয়ে গেছে, আমরা এখানে পূজা হইতাছে, সব কিছু রেডি করে দেয়া দিছি। তো আমরা এখানে বাইরে বয়ে রয়েছি। তো এখানে আমরা যোগ্য হয়ে যাবো গা। আমি বেশি ভিডিও করছি না, কারণ আমার শরীরটা খুবই খারাপ লাগতেছিল। তারপরেও আমি পূজার কাজ করতেছিলাম, কারণ আগের দিন সারা রাত আমি ঘুমাইছি না, মিনিমাম আটচল্লিশ ঘন্টা ধরতে গেলে আমি ঘুমাইছি না। তো তার লেগে আমার অনেকটা কষ্ট হইতেছিল। পূজাটা কমপ্লিট করে আমার মানে মাথায় আসছিল যে আমি শুধুমাত্র একটু ঘুমামো, আমি একটা ঘন্টা ঘুমামো। তো তা আমরা সবাই বসে যোগ্য দেখতেছিলাম, আর যজ্ঞটা খুবই সুন্দর লাগতেছিল আর সত্যি খুব ভাল লাগতেছিল। মানে যারা পূজা করে বাড়িতে তারা বুঝবো অনেকটা শান্তি লাগে মার পূজা যখন খুব সুন্দর করে হয়। কি জানো তো, আত্মীয় স্বজন মানুষজন ছাড়া তো সুন্দর করে পূজা করন যায় না, সবাই সাহায্য করে, সবাই সাহায্য করছে দেখে হয়তো এত সুন্দর করে পূজাটা আমরা কমপ্লিট করতে পারছি। আর আমাদের এই পূজার দিন আমরা মারে অন্ন ভোগও লাগানো হয়। তো আর এই তার লাগি হয়তো অনেকটা লেট হয়ে যাবে, আমরা পূজাটা বিকাল হয়ে যাগা। আর তখন আমি প্রত্যেক বছর তো পারি না ব্লগ করতে, তো এবার ভাবছিলাম আমি নিজেই করুম খুব সুন্দর করে প্রত্যেকটা মানে মোমেন্ট তোমার সাথে শেয়ার করুম, বাট আমি পারছি না। কারণ যতই হোক আত্মীয় স্বজন থাকুক সবাই থাকুক, তারপরে তো নিজের বাড়ি নিজের অনেক দায়িত্ব থাকে, অনেক কাজ থাকে। ছোট্ট পূজা হইলেও অনেক কাজ থাকে, বড় পূজা হইলেও অনেক কাজ থাকে। তো তার লেগে আমি পারছি না টাইম বাই করতে বা মোবাইলটা নিয়ে ভিডিও করতে। তো তারপরে আমরা অঞ্জলি নিতে বয়ে গেছি গা, তো এটাই হইব লাস্ট, কারণ অঞ্জলিটা দিয়েই আমি সাথে সাথে গিয়া মানে ঘুমাই যাবো গা আমার প্ল্যান। কারণ
বিধিবত কল্যাণং কুরুমে সদা নম। এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী অষ্টনাগ সহিত শ্রীমৎ মনু।
এখানে আমার বাড়ির পুজোর সমাপ্তি না কিন্তু, তারপরও আরও আছে নিয়ম। তো আমার বাড়িতে যে দুধ কলা হয়, দুধ কলাটি মানে মার কাছে দেয়, এগুলা ভাসাতে লাগে, তাও সন্ধ্যাবেলা টাইমে। অনেকের বাড়িতে নিয়ম আছে এগুলো খায়ালায় প্রসাদ হিসেবে, কিন্তু আমার বাড়িতে ভাসাতে লাগে, তাও মানে রাত্রেও না দিনও না, মানে অনেকটা সন্ধ্যাবেলা অন্ধকার টাইমে। তো যে কারণে এতক্ষণ সময় থাকা আমার সম্ভব না। তো আমার প্রচণ্ড ঘুম পাইতেছিল, তো আমি গেছিলাম গা ঘুমাই। আর ঘুম থেকে উঠে দেখি আটটা বাজে গেছে গা, মানে মানুষজন আইসে প্রসাদ খেতে গেছে গা, আমি মাঝখান থেকে কোনো ক্লিপ নিতে পারছি না।